নমস্কার বন্ধুরা, দেখো বর্ষাকালে সবারই একই সমস্যা, চুল উঠে যাওয়ার। আর দেখো এই সময় চুল শুকানো যায় না, খুবই মুশকিল। আর দেখো কী হারে চুল উঠে যায়। তো তার জন্যে আমি আজকে একটা ঘরোয়া উপায়ে চুলকে মানে গোড়া মজবুত করার জন্যে করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা ধৈর্য সহকারে দেখো আর প্লিজ এই ছোটো বোনটাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। কেন তোমরা সবাই জানো যে আমার ভিডিও করতে খুবই অসুবিধা হয়, তার সত্ত্বেও আমি এইভাবে ভিডিও বানাই। আর দেখো এই যে চুল উঠে যাচ্ছে বর্ষাকালে, তো দেখো বিকালে এইগুলো মানে জবা ফুল, দু রকমের জবা ফুল নিয়েছি আর নিয়েছি কেশরি পাতা। তোমরা জানো আমি ন্যাচারাল ওয়েতে আমি চুলের ট্রিটমেন্ট করি, তো আমি কোনো কেমিক্যাল প্রোডাক্ট সেরকম ব্যবহার করি না। তোমরাও এইভাবে করো ঘরোয়া উপায়ে, তো চুলের খুব সুন্দর মানে গ্রোথও হবে আর চুল শক্ত হবে আর চুল তাড়াতাড়ি লম্বা হবে। তোমরা প্লিজ একবার ব্যবহার করে দেখো, বর্ষাকালের থেকে তোমরা মুক্তি পাবে। আর দেখো এই যে মাত্র 10 টাকা হেনা প্যাকটা কিনে নিয়ে এসেছি। তোমাদের চুল অনুযায়ী, যেহেতু আমার চুলটা একটু মানে খুব বড় নেই তাও আছে, তো আমার 3 প্যাকেট মতো লেগেছিলো। তোমাদের চুল হিসাবে তোমরা ব্যবহার করো। আর দেখো জল নিয়ে নিয়েছি অনেকটা মতন, আর এইগুলো সব জলের মধ্যে দিয়ে দেবো। দেখো দুরকম জবা ফুল দিলাম, আবার কেশরি পাতা দিলাম, আর ওই যে এটা হচ্ছে কি কারি পাতা, এই কারি পাতাটা দিয়ে দিলাম। আর মেথিটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে 1-1.5 ঘন্টা মতন ফুটিয়ে নেবো। মানে যদি আমি 3 কাপ জল দিই তো ফুটিয়ে সেটা 1.5 কাপ করবো, মানে যা জল দেবো ফুটিয়ে হাফ করব। তোমরা প্লিজ সেটা ব্যবহার করে দেখো, খুবই উপকার পাবে। আমি হচ্ছে গিয়ে সবসময় ঘরোয়া উপায়ে আমার চুলের ট্রিটমেন্ট করি আর উপকার পাই বলে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমরা একটু ধৈর্য সহকারে দেখো। দেখো অনেকটা পরিমাণে জল দিয়েছি, তো আমি আর একটু জল দেবো, দেখছি কতটা জল হয়েছে। তারপর দেখো এই যে সিদ্ধ হয়ে গেছে, আর আমি জলটা আগে ঝরিয়ে নিয়েছি। আর এইভাবে পাতা ফুলগুলো ভালোভাবে চটকে নিচ্ছি। তোমরা জানো সবাই জবা ফুল, মেথি, সব কেশরি পাতা সবই চুলের জন্য উপকার। আর দেখো আমি আদার্স ওই পাতাগুলো ছাড়া, ফুল ছাড়া অন্য কোনো কিছু আর ব্যবহার করি না। জলটা দেখো এরকম হয়েছে, মানে জলটা অনেকক্ষণ ধরে ফুটিয়েছি, প্রায় আধা ঘন্টার উপরে। আর দেখো ওই বাটিটা ছোটো হয়ে যাচ্ছে বলে বাটিটা চেঞ্জ করে নিলাম। আর এখানে আগে 2 প্যাকেট কেটে দেখছি তো কতটা কি হয়, কেন যেহেতু জলের পরিমাণটা দেখতে হবে তো সেই জন্য করে 2 প্যাকেট আগে দিয়ে দিচ্ছি, দেখি কেমন হয়। তো পুরো হেনা প্যাকটা এইভাবে আগের দিন রাত্রে করে রাখবো, মানে তোমরা পারলে অবশ্যই রাত্রে ভিজিয়ে রেখো, খুবই উপকার হয়। এটা তো চুলে তোমরা জানো এই হেনাটা কোনো ক্ষতি করে না, কম বেশি সবাই জানো। দেখো তো তোমরা এইভাবে ঘরোয়া ট্রিটমেন্টভাবে চুলকে পার্লারের মতো সুন্দর করতেও পারবে, দেখবে সিল্কি হবে চুল। তো আমি সবসময় দেখেছো আমরা গ্রামে থাকি, তো গ্রামের মেয়েদের বউদের পার্লারে গিয়ে চুলের পিছনে অত টাকা খরচা করা সম্ভব হয়ে ওঠে না। আর যেহেতু আমরা একদম নিম্ন ফ্যামিলি, তো এইভাবে আমার চুলের আমি মানে ট্রিটমেন্ট করি সব সময়।
তো দেখো এই যে দু প্যাকেট আগে কেটে নিলাম, আবার গুলিয়ে দেখছি যে কতটা লাগে, কিন্তু আমার মাথায় 3 প্যাকেট লেগেছিলো, মানে দেখা পাতলা পাতলা টাইপের হয়ে গেছে। তো এটা সারা রাত এইভাবে মানে চাপা দিয়ে রাখবে, সকালে উঠে ব্যবহার করবে। অবশ্যই অবশ্যই তোমরা যখন রোদ্দুর উঠবে তখন ব্যবহার করো। তোমরা জানো দুদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে আমি হচ্ছে কি মানে ভিজিয়ে ফেলেছি, কিছু করার নেই, তাই বৃষ্টির মধ্যেই আমাকে মাখতে হলো। চুলটা শুকানোর খুবই কষ্ট হয়েছিল, মানে টেবিল ফ্যান ছেড়ে শুকাতে হয়েছিল। আর দেখো দেওয়ার মধ্যে একটা ডিম দিয়েছি, মানে ডিমের যে সাদা যে অংশটা হয় সেটা দিয়েছি, কুসুমটা দেবে না, কুসুম দিলে চুলটাকে আরও ড্রাই করে দেয়। তো অবশ্যই অবশ্যই ডিমের সাদা অংশটাই দেবে। দেখো ডিমের সাদা অংশটা বার করে নিয়েছি। আর দেখলে তোমরা দু প্যাকেট একটু কেমন হয়েছিল, তো 3 প্যাকেট দিয়েছি। আর দেখো কি সুন্দর কালার এসেছে, এতে কিন্তু কোনো আর অন্য কোনো কালার নেই, শুধু ওই পাতা, ফুল, মেথি এইগুলো। আর দেখো একটু নারকেল তেল দিচ্ছি, যে তেল আমি ব্যবহার করি সেই তেলটা, এছাড়া আদার্স অন্য কিছু আর ব্যবহার করব না। দেখো কত সুন্দর হয়েছে। আর অবশ্যই অবশ্যই রাত্রে তোমরা ভিজিয়ে রাখবে, কেন এটা রাত্রে ভিজিয়ে রাখার নিয়ম, আর রাত্রে ভিজিয়ে রাখলে খুব সুন্দর হয়। দেখো ভালো করে গুলিয়ে নিয়েছি, দেখো এখন ব্যাটারটা ঠিকঠাক মতন আছে। তো চলো আমি এবারে চুলে লাগিয়ে নেব। তার আগে বলবো চুলটা অবশ্যই অবশ্যই শ্যাম্পু করে নেবে আগের দিন, শ্যাম্পু করে চুলটা পরিষ্কার মাথায় দিলে ভালো হয়। তো আমি একাই লাগাবো, যেহেতু জানো আমার কেউ নেই লাগিয়ে দেওয়া। তো মাকে বলছিলাম, নিচে মা দাঁড়িয়ে আছে, কোনো কথা বলছি, তো মায়ের আবার হাজারো কাজ থাকে গ্রামের মধ্যে। তো এই সময় মা গরুর দুধ দুতে যাচ্ছে, তো ওই জন্য করে মা বললো আমি একটু পরে দিচ্ছি, কিন্তু এদিকে বৃষ্টি হচ্ছে, আমি আবার একটু সকাল সকাল দেওয়ার ব্যবস্থা করছি, কেন চুলটা তো শুকানোর ব্যবস্থা আছে, কিন্তু ভীষণ বৃষ্টি হয়েছিল, চুলটা শুকাতে পারিনি, আর টেবিল ফ্যান ছেড়ে লাস্টে শুকাতে হয়েছিল। তো দেখো এই যে আমি হেনা প্যাকটা ভালো করে হাত দিয়ে কষলে নেবো। এদিকে মায়ের সঙ্গে কথা বলছিলাম, ওই দেখলে সিঁড়িতে মা রয়েছে, আর ছোটো ওই বড় মেয়েটা এইদিকে ক্যামেরা ধরে দিচ্ছে। আর দেখো এইভাবে পুরো চুলটাকে আমি লাগিয়ে নেবো। কেউ একজন যদি লাগিয়ে দেয় তো খুবই অবশ্যই অবশ্যই ভালো হয়, কিন্তু নিজে একা হাতে লাগানো যায় না। এই দেখো পুরো এরকম করে সারা মাথায় আমি লাগিয়ে নেব। দেখো আর সারা জায়গায় এইভাবে লাগাবো। আর দেখো তোমরা দেখলে বুঝতে পারবে আমার প্রচুর ছোটো ছোটো চুল গজায়। আর একবার আমার হচ্ছে গিয়ে চুল প্রচুর উঠে গেছিলো কোনো এক কেমিক্যাল প্রোডাক্ট ইউজ করে। তো সেই থেকে আমি কোনো দিন আর চুলে কেমিক্যাল প্রোডাক্ট ব্যবহার করি না, প্রায় 2 বছর আগেকার কথা বলছি। তো সেই সময় আমার চুল ভীষণ ক্ষতি হয়েছিল। তো আমি সবসময় এরকম ঘরোয়া উপায়ে ন্যাচারালভাবে আমি আমার চুলকে যত্ন করি। আর দেখো এই এরমভাবে, আর বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি, কী হবে জানি না, চুল শুকাতে পারবো কি না। আর দেখো এইগুলো দিলে কড়া রোদ্দুরে, মানে এই দেখো এখন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কিন্তু ওখানটায় কেমন কালো কালো লাগছে বলে এই জন্য আবার বাইরে এসে হেনাটা করছি, যেহেতু চুল থেকে টোপে টোপে ওখানটা পড়ছে। আর এক্ষুনি ধুতে হবে জল দিয়ে, তো আবার ভিজে যাবে বলে এই জলের মধ্যে দাঁড়িয়ে হালকা ঝিরিঝিরি পড়ছে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে চুলে দিয়ে নিচ্ছি। কিন্তু সারাদিন মুষলধারা বৃষ্টি হয়েছিলো, চুল শুকানোর টাইম পাইনি, মানে খুবই অবস্থা খারাপ হয়ে গেছিলো। তোমরা অবশ্যই অবশ্যই করে যখন খুব রোদ্দুর কড়া রোদ্দুর হবে তখনই করো। আর পুজোর আগে সবাই আমরা চুল নিয়ে একটু মানে চিন্তায় থাকি যে সব সময় তো শ্যাম্পু করে আর পার্লারে গিয়ে বাঁধতে হয়, তো ওই জন্য করে চুলটাকে ভালোভাবে শক্ত করে নিও তোমরা গোড়াটাকে। দেখো এইভাবে পুরো চুলটাকে লাগিয়ে নিচ্ছি, দেখো পুরো চুলটাকে লাগিয়ে নিয়েছি। আর দেখো পুরোটাই লাগানো হয়ে গেছে। এইভাবে রেখে দেবো দু ঘন্টা। মানে তোমরা যদি পারলেও আরও বেশিক্ষণ রাখতে পারো, কিন্তু আমি তো তোমরা সবাই জানো আমার ছোটো বেবি আছে, তো ঠান্ডা লেগে যাওয়ার ভয়তে আমি বেশিক্ষণও রাখতে পারিনি, 1 ঘন্টা মতো রেখে ধুয়ে দিয়েছিলাম। সত্যি কথা বলতে কি প্রচুর বৃষ্টি হয়েছিলো, চুল শুকানো খুবই মুশকিল হয়ে গেছিলো। আর আমি জানতাম না যে বৃষ্টি হবে, তাহলে আমি কোনো দিনই এটা ব্যবহার করতাম না। তো তোমাদেরকে অবশ্যই অবশ্যই একটা রিকোয়েস্ট করবো, যখন আকাশ পরিষ্কার থাকবে তোমরা অবশ্যই এটা ব্যবহার করবে। তো তারপর দেখো 1 ঘন্টা মতো রেখেছিলাম, এই দেখো 1 ঘন্টা পরে চুলটাকে আর কত সুন্দর সিল্কি হয়েছে। তোমরা এটা বারান্দায় দাঁড়িয়ে করছি, বাইরে বৃষ্টি হচ্ছে প্রচুর বিকেলে, আর অন্ধকার অন্ধকার লাগছে, তার জন্য এরকম লাগছে, কিন্তু আলোতে হচ্ছে করলে ভালো হতো। দেখো চুলটাকে কত সুন্দর সিল্কি হয়েছে। আর চুলও ওঠা দেখবে তোমাদের কম হবে, চুল পড়া কম হয়ে যাবে। তো দেখো চুলটা ভীষণ সিল্কি হয়েছে, তোমরা দেখেছো আমার চুলটা এত সিল্কি থাকে না সব সময়। আর দেখো দেখো বাইরে বৃষ্টি হচ্ছে খুব, ওই দেখো যে জায়গাটা দাঁড়িয়ে আছে খুব ভিজে গেছে, তাও কি করব। আজকে ভিডিওটা কালকে এডিট করার ছিল, ওই জন্য আজকে ভিডিওটা শ্যুট করেছিলাম। তো সবাই জানো দুদিন ধরে প্রচুর বৃষ্টি হয়েছে, অবশ্যই অবশ্যই করে তোমরা ভিডিওটা দেখো, আর ভালো লাগলে এই ছোটো বোনটার পাশে থেকো, সাপোর্ট করো। এই দেখো চুলটা কত সুন্দর সিল্কি হয়েছে আর কত সুন্দর মানে লাগছে, মানে হাত দিতেও বারবার ভালো লাগছে। তোমরা এই হেনা প্যাকটা একবার ঘরে তৈরি করে ব্যবহার করে দেখো, তোমাদের চুলও খুব সুন্দর হবে।
দেখো অবশ্যই অবশ্যই তোমরা চুলটাকে ভালো করে ধুয়ে নেবে। আমি তো ডিম দিয়েছিলাম, যেহেতু ডিমের গ্যাসটা লাগছিলো বলে নাকি আমি শ্যাম্পু করে নিয়েছি, কিন্তু একদিন পরে শ্যাম্পু করলে আরও চুলটা সুন্দর হয়, সিল্কি হয়। কিন্তু সব তোমরা একদিন পরে করো। আর আমি দেখো ডিমের গ্যাসটা নিতে পারছিলাম না বলে শ্যাম্পু করে নিয়েছি। আর চুলটা দেখছো এখনও কিন্তু ভালোভাবে আঁচড়ানো হয়নি, তাও কত সুন্দর সিল্কি আর কত সুন্দর লাগছে চুলটা। তো আরও বাইরে করলে আরও চুলটাকে আরও সুন্দর লাগতো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।